বন্ধুরা, আমি রুম্পা, স্বপ্নপূরণ চ্যানেলের পক্ষ থেকে আরও একবার আরও একটা নতুন লাইভে আপনাদের সামনে। যদি আমার লাইভ ভালো লাগে তাহলে এই মুহূর্তে আপনারা যারা যারা অনলাইনে আছেন অবশ্যই ঝটপট জয়েন করুন। যদি আমার লাইভ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে বলার কিছু কথা, আমি বেশ অনেক দিন ধরেই দেখছি আপনারা যারা আমার লাইভে বা আমার ভিডিও বা ফটো যাই বলুন সাবস্ক্রাইব করেছেন, কিন্তু পরে আর ভিডিওটা দেখছেন না। প্লিজ এটা করবেন না, এতে আপনাদেরও ক্ষতি হবে প্লাস আমাদেরও ক্ষতি হবে, আমার পেজেরও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে। অবশ্যই আপনারা যারা আছেন, শুধু আমার না, যে কোনো চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে তারপরে অবশ্যই ভিডিওটা একটু হলেও দেখবেন। যদি আমার লাইভ আজকে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা যারা আছেন একটা like, comment and share share করে দেবেন। যদি কেউ এই মুহূর্তে জয়েন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল অন্তত একটা হাই হ্যালো কমেন্ট করুন। যদি এই মুহূর্তে কেউ জয়েন করে থাকেন তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল অবশ্যই একটা হাই হ্যালো কমেন্ট করবেন। আবারও বলছি, আপনারা যারা যারা আমার পেজ বা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, শুধু আমার বলে না, যে কোনো চ্যানেল বা পেজ, যে কোনো চ্যানেলে আপনারা যারা সাবস্ক্রাইবার অবশ্যই পুরো ভিডিওটা না পারলেও একটু অন্তত দেখবেন। যদি আমার লাইভ আপনাদের ভালো লাগে বা আমার যে কোনো ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। এই মুহূর্তে যারা যারা আছেন অনলাইন প্লিজ লাইভে জয়েন করুন, একটা হাই হ্যালো কমেন্ট করুন আর জানান light, sound and net connection সব কিছু ক্লিয়ার আছে কিনা, ঠিকঠাক শোনা যায় বা দেখা যায় কিনা অবশ্যই জানান কমেন্ট করে।
এই মুহূর্তে যিনি আমার লাইভে জয়েন করেছেন বা যারা এই মুহূর্তে লাইভ দেখছেন, অবশ্যই একটা হাই হ্যালো কমেন্ট করুন। আর আমার যারা সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ এভাবে পাশে থাকবেন এবং চেষ্টা করবেন অন্তত ভিডিওগুলো দেখার। নমস্কার বন্ধুরা, আপনারা যারা আছেন এই মুহূর্তে অনলাইন, প্লিজ লাইভে জয়েন করুন আর অবশ্যই একটা হাই হ্যালো কমেন্ট করুন। আমার যারা সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা ভিউয়ার্স আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আপনারা ছিলেন জন্য পাশে, আপনারা আছেন, থাকবেন, আপনারা আছেন, তাই আপনাদের জন্য আজকে আমার দেড় হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ এভাবেই পাশে থাকবেন, তাহলে হয়তো আশা করি আমিও একটা জায়গায় পৌঁছাতে পারবো। সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা যেখানে সবাই সবাইকে সাপোর্ট না করলে কেউ কোনোদিনও এগোতে পারবে না। আপনারা যারা বড় বড় ক্রিয়েটার আছেন বা ছোট ছোট ক্রিয়েটার, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, অবশ্যই সবাই একসাথে আমরা এগিয়ে যেতে পারবো। প্লিজ এখনও যারা লাইভ দেখছেন বা লাইভে জয়েন করেছেন অবশ্যই একটা হাই হ্যালো কমেন্ট করুন, আর সব কিছু ক্লিয়ার শোনা যাচ্ছে বা দেখা যাচ্ছে কিনা অবশ্যই জানান। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করুন। প্লিজ আপনারা যদি কেউ অনলাইন থেকে থাকেন তাহলে অবশ্যই একটা হাই হ্যালো কমেন্ট করুন। এই মুহূর্তে আপনারা যারা অনলাইন আছেন ঝটপট জয়েন করুন লাইভে, আর সব কিছু ক্লিয়ার শোনা যাচ্ছে বা দেখা যাচ্ছে কিনা অবশ্যই একটা হাই হ্যালো কমেন্ট করে জানান।
প্লিজ আপনারা যারা আছেন এই মুহূর্তে লাইভে অবশ্যই একটা হাই হ্যালো কমেন্ট করুন। সব কিছু ঠিকঠাক শোনা যাচ্ছে বা দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানান। নমস্কার বন্ধুরা, আমি রুম্পা sopno puron চ্যানেলের পক্ষ থেকে আরও একবার আরও একটা নতুন লাইভে আপনাদের কাছে। যদি আমার ভিডিও ভালো লাগে বা আমার লাইভ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। এই মুহূর্তে আপনারা যারা অনলাইন আছেন ঝটপট জয়েন করুন আর জানান সব কিছু ক্লিয়ার শোনা যাচ্ছে বা দেখা যাচ্ছে কিনা।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে যারা আমার লাইভ দেখছেন বা লাইভ অনলাইন আছেন অবশ্যই ঝটপট জয়েন করুন আর একটা হাই হ্যালো কমেন্ট করুন। আমি সাধারণত রান্নার রেসিপি আর ঠাকুরের ঠাকুরের ভিডিও নিয়ে আপনাদের কাছে আসি, আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিই বা আপনাদের কাছে শেয়ার করি। আমি যেটুকু পারি সেটুকুই করি। যদি আমার ভিডিও বা ফটো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা পাশে থাকবেন, আশা করব আপনারা পাশে থাকবেন। আর একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি পারেন তাহলে আমার ভিডিও যদি খুব ভালো লাগে তাহলে আপনারা একটা শেয়ার করে দেবেন।
এই মুহূর্তে যারা অনলাইন আছেন প্লিজ হাই হ্যালো কমেন্ট করুন এবং লাইভ জয়েন করুন।
নমস্কার বন্ধুরা, আজকের লাইভ এই অবধি। যদি আমার লাইভ ভালো লাগে পরে আপনারা দেখে নেবেন। যদি আমার লাইভ ভালো লাগে বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এই অবধি, আজকের লাইভ এই অবধি। ধন্যবাদ, নমস্কার।